হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটা একটা সতর্কতামূলক ভিডিও এবং সেই সাথে একটা বিষয় সম্পর্কে আপনাদের একটু ভালোভাবে ধারণা দিতে চাই। তো আজকের ভিডিওটার টাইটেল দেখে হয়তো আপনারা অলরেডি বুঝে গেছেন যে আজকের ভিডিওটা হচ্ছে অ্যামাজন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট নিয়ে এবং সেই সাথে কিছু স্ক্যাম নিয়ে। তো রিসেন্টলি আমি কয়েকজনের কাছে জানতে পারলাম এরকম একটা স্ক্যামের কথা। তো এই জন্য আমার মনে হলো যে যারা বাংলাদেশ থেকে অ্যামাজনে ব্যবসা করতে চাচ্ছেন, তো অনেকেই চাচ্ছেন যে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হায়ার করে ব্যবসা করার জন্য। তো সেই ক্ষেত্রে বাইরের যদি কোনো ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হায়ার করতে যান, তো অনেকের ক্ষেত্রে এই বিষয়টা অনেক কমপ্লিকেটেড মনে হয়। বাইরের কারোর সাথে কমিউনিকেশন করাটা, পেমেন্টের বিষয়টা, প্লাস একটা ট্রাস্টের জায়গা থাকে। তো এই জন্য অনেকেই বাংলাদেশের ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট প্রেফার করে থাকেন। আমাকে অনেকে এর আগে বলেছেন যে বাংলাদেশে এরকম কোনো ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট সার্ভিস কিংবা কোনো এজেন্সি বা কোনো ব্যক্তির সাথে আমার পরিচয় আছে কিনা। তো আমি তাদের সবাইকে আসলে সবিনয় মানা করে দিয়েছি যে আমার কারোর সাথে এরকম কোনো অ্যাফিলিয়েশন কিংবা পরিচিতি নাই, বাট আমি চেষ্টা করছি এরকম কিছু একটা করা যায় কিনা ভবিষ্যতে, সেটা নিয়ে চিন্তা ভাবনা করছি। কিন্তু রিসেন্টলি যে ঘটনাটা ঘটেছে সেটা অত্যন্ত দুঃখজনক এবং তারপরে আমার মনে হলো যে এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে একটু সরাসরি কথা বলা প্রয়োজন। তো আমি প্রথমে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট সার্ভিস যারা নিতে চান তারা কিভাবে আসলে এই সার্ভিসটা নিতে পারেন বা আসলে এই পুরো প্রক্রিয়াটা কিভাবে কাজ করে এই বিষয় সম্পর্কে কথা বলবো। এবং সবার শেষে ভিডিওতে আমি যে স্ক্যামটা রিসেন্টলি আমি জানতে পেরেছি সেই স্ক্যামের বিষয়ে কিছু কথাবার্তা বলবো। যদিও ইনিশিয়ালি আমার ইচ্ছা ছিল যে এই যে ব্যক্তিটা যিনি করছেন তাকে সরাসরি এক্সপোজ করা, বাট পরবর্তীতে আমি ডিসিশন নিয়েছি যে সরাসরি করব না, কিন্তু আমি তাকে সাবধান করে দিতে চাই। এবং যারা আমার বইটা পারচেস করছেন কিংবা যারা আমার ভিউয়ার্স আছেন তারা যাতে এই ব্যক্তির কাছ থেকে দূরে থাকেন বা এই জাতীয় যারা স্ক্যাম করে থাকেন তাদের কাছ থেকে দূরে থাকেন, তো সেই বিষয়ে আমি সবাইকে নিশ্চিত করতে চাই। তো চলুন সবার আগে প্রথমে কথা বলি যে অ্যামাজন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট এই পুরো প্রক্রিয়াটা কিভাবে কাজ করে। আপনারা যদি বাংলাদেশ থেকে অ্যামাজন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হায়ার করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনারা আসলে কিভাবে করবেন। তো প্রথমেই আসি যে অ্যামাজন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট জিনিসটা আসলে কি। তো আপনারা যারা অলরেডি ফিল্ডের সাথে পরিচিত তারা জানেন যে অ্যামাজনে যে সমস্ত কাজগুলো থাকে সেই কাজগুলো যদি কোনো ব্যক্তি আপনাদেরকে করে দেয়, ভার্চুয়ালি করে দেয় এবং তার বিনিময়ে আপনি যদি তাকে টাকা পয়সা দেন তাহলে সেটাই আসলে অ্যামাজন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট। তো এই ধরনের কাজ বাইরের দেশগুলোতে বেশি জনপ্রিয়, আমাদের দেশে আসলে বিভিন্ন কারণবশত এই সার্ভিসটা তেমন একটা জনপ্রিয় না বা তেমন একটা পরিচিত না। কারণ হচ্ছে যে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট জিনিসটা আসলে একটা ইনভেস্টমেন্টের বিষয় থাকে, একটা ট্রাস্টের জায়গা থাকে, একটা এনভায়রনমেন্টের বিষয় থাকে। তো আমাদের দেশে এখনও এনভায়রনমেন্টটা বা ওই পরিবেশটা এখনও সেইভাবে গড়ে ওঠে নাই। তো যেই কারণে দেখা যায় যে অ্যামাজন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হায়ার করতে গেলে অনেকেই অনেক বিপদে পড়ে।
তো মূলত কোথায় আপনারা অ্যামাজন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট যারা সার্ভিস প্রোভাইড করে তাদেরকে খুঁজে পাবেন? সবথেকে ভালো দুইটা প্ল্যাটফর্ম হচ্ছে আপওয়ার্ক এবং ফাইবার। তো আপনারা আপওয়ার্ক এবং ফাইবারের মাধ্যমে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট খুঁজে পেতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনারা যখন আপওয়ার্কে যাবেন, আপওয়ার্কে গিয়ে যখন অ্যামাজন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট লিখে সার্চ দেবেন, সার্চ ফিল্টারে যদি লোকেশন বাংলাদেশ দেন তাহলে বাংলাদেশে যারা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট সার্ভিস প্রোভাইড করে থাকে তাদের অনেকের প্রোফাইলই আপনারা দেখতে পাবেন। তো এখন কথা হচ্ছে যে কাদের সাথে কাজ করবেন, এই সিদ্ধান্ত কিভাবে নেবেন। তো যখন আপনারা এই প্রসেস ফিল্টারিং করবেন এবং সেম সেম ওয়েতে যখন আপনারা ফাইবারে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট লিখে সার্চ দেবেন, আপনারা লোকেশন ফিল্টারের মাধ্যমে শুধু বাংলাদেশে যারা কাজ করে তাদেরকে আলাদা করতে পারবেন এবং তাদের সাথে কমিউনিকেট করতে পারবেন। এছাড়াও লিঙ্কডইনেও অনেক সময় ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট সার্ভিস যারা প্রোভাইড করেন তাদের অ্যাকাউন্ট থাকে, সো সেখান থেকেও আপনারা চাইলে ফিল্টার করে সার্চ করে বের করতে পারেন। এর বাইরে যদি ফেসবুকে কিংবা অন্য কোনো মাধ্যমে কোনো ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট কেউ সার্ভিস দিতে চায় বা কেউ কারোর সাথে আপনাদের কথাবার্তা হয়, তাহলে অবশ্যই খুবই সাবধান। আমি আগে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট এই যে প্ল্যাটফর্মগুলোর কথা বললাম, এইসব জায়গায় কিভাবে ভেরিফাই করবেন, কিভাবে কাদের সাথে কাজ করবেন সেই প্রসেসটা নিয়ে কথা বলি। তারপরে এর বাইরে যাদের সাথে কাজ করবেন কি কি বিষয় খেয়াল রাখবেন সেগুলো নিয়ে আলোচনা করব। তো যখন আপনারা এই প্ল্যাটফর্মগুলো অর্থাৎ আপওয়ার্ক বলেন, ফাইবার বলেন, এই সমস্ত প্ল্যাটফর্মে যখন আপনারা কোনো ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের সাথে কাজ করবেন তখন চেষ্টা করবেন টপ রেটেড ফ্রিল্যান্সার যারা তাদেরকে আইডেন্টিফাই করতে, যারা অনেক কাজ করেছে অলরেডি তাদেরকে আইডেন্টিফাই করতে এবং তাদের ওয়ার্ক হিস্ট্রিটা চেক করবেন যে তারা কি রিলেটেড কাজ করেছে এখন পর্যন্ত এবং ক্লায়েন্ট কি ধরনের ফিডব্যাক দিয়েছে। তো অনেক সময় দেখা যায় যে তাদের টাইটেলে লেখা অ্যামাজন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট, কিন্তু তারা বেশিরভাগই অনেক টুকটাক কাজ করে যেগুলো ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের সাথে বা অ্যামাজনের যে কোর বিষয়গুলো আছে সেগুলোর সাথে তেমন একটা সম্পর্কিত না। তো এই জন্য তাদের ওয়ার্ক হিস্ট্রিটা চেক করবেন যে তারা আসলে অ্যামাজন ভার্চুয়াল রেলেভেন্ট ফিল্ডে কি কি কাজ এখন পর্যন্ত করেছে এবং ক্লায়েন্টদের কাছ থেকে কি কি ফিডব্যাক পেয়েছে। সো তারপরের যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে যার সাথেই আপনারা এই প্ল্যাটফর্মে কাজ করতে চাইবেন বা করতে আগ্রহী হবেন, সবার আগে এটা নিশ্চিত করবেন যে এই প্ল্যাটফর্মেই যাতে তাদেরকে আপনারা কাজ দিতে পারেন এবং এর মাধ্যমেই যাতে আপনার পুরো প্রক্রিয়াটা সম্পন্ন হয়। সেটা কীরকম? যদি আপনি আপওয়ার্কে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি তার সাথে কথা বলে এটা নিশ্চিত করবেন যে আমি তোমাকে কাজ অ্যাসাইন করব এবং পেমেন্ট থেকে শুরু করে সম্পূর্ণ প্রক্রিয়াটা আপওয়ার্কেই হবে বা ফাইবারই হবে। কাজ ডেলিভারি দেওয়ার পরে তোমাকে আমি এই প্ল্যাটফর্মের মাধ্যমেই পে করব। যদি কেউ এই প্রক্রিয়াতে রাজি না হন তাহলে আসলে বুঝতে হবে যে তার সমস্যা আছে বা তিনি হয়তোবা অন্য কোনো পরিকল্পনা করছেন। তো সেই সমস্ত মানুষদের কাছ থেকে দূরে থাকবেন। তবে যারা প্রফেশনাল, যারা আসলেই ভালো সার্ভিস দেন, তারা অবশ্যই রাজি হবেন এবং তারা এই প্ল্যাটফর্মের মাধ্যমে আপনার সাথে কাজ করতে চাইবেন। সো এটা এনশিওর করে নেবেন। এরপরের যে বিষয়টা সেটা হচ্ছে যে যখন আপনি তাদের সাথে কাজ করতে চাবেন তখন তারা আসলে কোন প্রক্রিয়ায় কাজ করে থাকে। তো ইউজুয়ালি আপনার যদি কোনো একটা স্পেসিফিক সার্ভিস দরকার হয়, সেই ক্ষেত্রে যদি আপনি কোনো ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হায়ার করতে চান তখন সেই কাজের জন্য শুধুমাত্র তার সাথে নেগোসিয়েশন হতে পারে। যেমন মনে করেন যে আমার একটা প্রোডাক্ট রিসার্চ করা দরকার, তো আপনি তখন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের সাথে কথা বলবেন যে আমার প্রোডাক্ট রিসার্চ করতে হবে, আমাকে দুইটা তিনটা চারটা পাঁচটা বা যেটাই আপনার একটা প্রেফার্ড আপনার মাথার মধ্যে যেটা থাকে একটা আইডিয়া, সেটা আপনি তাকে বলবেন। সে সেই আইডিয়া বা ক্রাইটেরিয়া অনুযায়ী আপনাকে কয়েকটা প্রোডাক্ট খুঁজে দিবে। কিন্তু তারপরে সেই প্রোডাক্টটা ভেরিফাই করা, যে তার যে কাজটা সেই কাজটা ভেরিফাই করার জ্ঞানটুকু আপনার মধ্যে থাকতে হবে। যদি না থাকে তাহলে আসলে আপনার জন্য এই জিনিসটা ভেরিফাই করা বিপদ হবে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টরা বুঝতে পারে যে এই যে ক্লায়েন্ট তার আসলে অতটা জ্ঞান নাই, সুতরাং কোনো রকম একটা প্রোডাক্ট তাকে দিয়ে দেয় বা একই প্রোডাক্ট আরও পাঁচজনের কাছে বিক্রি করে থাকে। তো এই জাতীয় বিষয় যাতে না হয় এই জন্য যখনই সে আপনাকে প্রোডাক্ট রিসার্চ করে দিবে তখন সেই প্রোডাক্ট ভেরিফিকেশন করা, অর্থাৎ সেই প্রোডাক্টটাকে ভ্যালিডেট করার মতো জ্ঞান আপনার থাকতে হবে। এই জন্য আপনাকে একটু স্টাডি করতে হবে। এর বাইরেও যে কোনো সার্ভিস, ধরেন আপনি অ্যাকাউন্ট ওপেন করতে চান অ্যামাজনে, সো সেই ক্ষেত্রেও একই পদ্ধতি ফলো করতে হবে যে অ্যাকাউন্ট ওপেন করার জন্য সে কতটুকু চার্জ নিতে চায় এবং সেটা সম্পূর্ণ সেই প্ল্যাটফর্মের মধ্যেই যাতে হয় যে কাজ কাজ যখন ডেলিভার করবে তারপরে আপনি বাকি পেমেন্টটা দিবেন। এক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখবেন যে কোনো ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টকে কখনোই আপনার অ্যাকাউন্টের যেই মেইন লগ ইন বা পাসওয়ার্ড সেটা কখনো প্রোভাইড করবেন না। অবশ্যই যদি তার সাথে কাজ করতে হয় ইন ফিউচারে তাকে ইউজার অ্যাক্সেস দিবেন। আপনার অ্যাকাউন্টের ইউজার পারমিশন যেই অপশনটা আছে তার ইমেল ব্যবহার করে তাকে একটা ইনভিটেশন পাঠাবেন এবং সে সেই ইমেলের মাধ্যমে আপনার অ্যাকাউন্টে লগ ইন করবে তার নিজস্ব পাসওয়ার্ড দিয়ে। তো তার একটা লিমিটেড অ্যাক্সেস থাকবে। এই বিষয়ে ইনশাআল্লাহ সামনে আমি ভিডিও করব যে কিভাবে আসলে আপনারা আরেকজনকে অ্যাক্সেস দিতে পারেন এবং কতটুকু অ্যাক্সেস দিতে পারেন। তবে এই বিষয়টা এনশিওর করতে হবে যে আপনার যে মেইন লগ ইন বা পাসওয়ার্ড আছে সেটা যাতে কখনোই কোনো ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের সাথে শেয়ার করা না হয়। আচ্ছা, এবার আরেকটা বিষয় নিয়ে কথা বলবো যে যখন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের সাথে সার্ভিস নিয়ে কথা বলবেন তো অনেক ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট থাকে যারা আসলে ইনিয়ে বিনিয়ে বা দেখা যায় যে শুরু করে খুব সুন্দরভাবে, বাট মাঝপথে বা শেষের দিকে গিয়ে ক্লায়েন্টকে নানান কথা বলে নানান রকম প্রলোভন দেখায়, দেখানোর পরে আরও বেশি টাকা ইনভেস্ট করায় বা আপওয়ার্ক বা এইসব প্ল্যাটফর্মের বাইরে নিয়ে গিয়ে তাদের সাথে আলাদা সম্পর্ক স্থাপন করার চেষ্টা করে। নাইনটি ফাইভ পার্সেন্টের ক্ষেত্রেই বা তার বেশি ক্ষেত্রেই এই সমস্ত যারা কাজ করে তাদের রেকর্ড ভালো না। দেখা যায় পরবর্তীতে তারা ক্লায়েন্টদের টাকা নিয়ে আর কাজ করে না বা তাদের সাথে কোনো কোনো না কোনো ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটি হয়। তো এই কারণে যারাই অতিরিক্ত কথা বলার চেষ্টা করবেন বা এই জাতীয় কোনো অফার করার চেষ্টা করবেন তাদেরকে অ্যাভয়েড করবেন অথবা তাদের এই অফারকে সাথে সাথে রিজেক্ট করে দিবেন। তো এতক্ষণ আমরা কথা বললাম যে আপওয়ার্ক, ফাইভার বা এই প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে যদি আমরা কাউকে হায়ার করি তাহলে তাদেরকে কিভাবে আমরা হ্যান্ডেল করব বা কিভাবে তাদেরকে ভেরিফাই করব, তাদের প্রোফাইল কিভাবে আমরা চেক করব, তাদের এক্সপিরিয়েন্সটা কিভাবে আমরা চেক করব, তাদের রিভিউগুলো কিভাবে চেক করব। তো এই সমস্ত বিষয়গুলো চেক করে ভালোভাবে যাচাই করে নেবেন, তারপরে যদি কাউকে নির্বাচন করেন সেই প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচন করবেন। এবারে আসেন যে যারা এই সমস্ত প্ল্যাটফর্মে নাই, অনেক সময় হয় কি যে এই সমস্ত প্ল্যাটফর্মে যারা কাজ করেন অনেক প্রফেশনাল টপ রেটের যারা, তারা অনেক বেশি চার্জ করে থাকেন। আর বাংলাদেশের থেকে যারা অ্যামাজনে ব্যবসা করেন অনেকেরই বাজেট প্রবলেম থাকে, এই কারণে তারা এত বেশি টাকা খরচ করে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হায়ার করতে পারেন না। তো এই জন্য তারা অনেক সময় এই সমস্ত প্ল্যাটফর্মের বাইরে খোঁজার চেষ্টা করেন যে কেউ সার্ভিস দিচ্ছে কিনা, এবং দেখা যায় যে এইসব ক্ষেত্রে একেবারে নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রেই তারা স্ক্যামের শিকার হন। কারণ এই ক্ষেত্রে আসলে ট্রাস্টের জায়গাটা মানে পুরো জায়গাটাই আসলে ট্রাস্টের উপরে ডিপেন্ড করে, কারণ তাকে অ্যাকাউন্টেবল করার মতো আপনার হাতে কোনো রিসোর্স থাকে না। সো পুরাটাই আসলে আপনার বিশ্বাসের উপরে করতে হয়। তো এই ক্ষেত্রে যেসব বিষয়গুলো অবলম্বন করবেন বা যেসব বিষয়গুলো খেয়াল রাখবেন, প্রথমেই চেষ্টা করবেন যে যার সাথে কাজ করবেন এই সমস্ত প্ল্যাটফর্মের বাইরে তার আসলে কোনো অনলাইন প্রেজেন্স আছে কিনা সেই বিষয়টা ভেরিফাই করবেন। যদি তার এই রিলেটেড কোনো অ্যাক্টিভিটিস থাকে, যেমন তার যদি কোনো ইউটিউবে চ্যানেল থাকে, তার যদি কোনো ফেসবুকে কোনো পেজ থাকে, তার যদি এই বিষয়টা নিয়ে কোনো অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে কোনো চ্যানেল বা প্ল্যাটফর্ম থাকে যেখানে সে নিয়মিত কথাবার্তা বলে, তাহলে বোঝা যাবে যে মোটামুটি তার এই বিষয়ে জ্ঞান আছে এবং সেই ভিডিওগুলা সেই জিনিসগুলা ভালোভাবে আপনিও স্টাডি করবেন, আপনিও শুনবেন এবং আপনিও বোঝার চেষ্টা করবেন তার জ্ঞানের পরিধি কতটুকু। যদি কারো কোনো অনলাইন প্রেজেন্স না থাকে, অর্থাৎ তার কোনো ওয়েবসাইট নাই, তার কোনো সোশ্যাল মিডিয়া চ্যানেল নাই, তাহলে সেই ক্ষেত্রে আমি পার্সোনালি রেকমেন্ড করি যে এই সমস্ত ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টদেরকে অ্যাভয়েড করাটাই ভালো, কারণ একই কথা, তাকে অ্যাকাউন্টেবল করার মতো কোনো রিসোর্স আপনার হাতে কিন্তু নাই। দ্বিতীয়ত যে বিষয়টা খেয়াল করবেন সেটা হচ্ছে যে কোনো ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট যখন আপনার সাথে কাজ করতে চাইবেন, আগেই আমি বলেছি আপওয়ার্ক বা ফাইবারে কাজ করার সময় যে কোনো একটা স্পেসিফিক সার্ভিস যদি আপনার কাছ থেকে নেয় এবং তার বিনিময়ে আপনি টাকা দেন, এইভাবে আপনি ওই প্ল্যাটফর্মগুলোতে কাজ করবেন। তো প্ল্যাটফর্মের বাইরেও যখন আপনি কাউকে হায়ার করবেন এবং তা তার কাছ থেকে কোনো একটা সার্ভিস নেবেন, চেষ্টা করবেন তার সাথে একটা অ্যাগ্রিমেন্ট করে নেয়ার জন্য। যদি আপনি একটা প্রপার অ্যাগ্রিমেন্ট করে নিতে পারেন, অ্যাটলিস্ট আপনার হাতে কিছু একটা প্রমাণ থাকবে এবং যখনই তার সাথে কোনো লেনদেন হবে অবশ্যই প্রত্যেকটা লেনদেন যাতে ডকুমেন্টেড থাকে এই বিষয়ে খুবই সতর্ক থাকবেন। যদি লেনদেন ডকুমেন্টেড থাকে সেই ক্ষেত্রে আপনি পরবর্তীতে তার বিরুদ্ধে কেস করতে পারবেন যদি আপনার সাথে কোনো রকম স্ক্যাম হয়ে থাকে। যদি কেউ এই প্রক্রিয়ায় কাজ করতে না চায় তাহলে অবশ্যই তাকে অ্যাভয়েড করবেন। আরেকটা বিষয় চেষ্টা করবেন যে তার যদি অনলাইন কোনো প্রেজেন্স না থাকে তাহলে তার যদি কোনো আইডেন্টিফিকেশন ডকুমেন্ট থাকে সেগুলো যাতে আপনাকে প্রোভাইড করে, এবং এই জন্য একটা এগ্রিমেন্ট করে নেওয়া জরুরি, যেটা আমি একটু আগেই বললাম যে এগ্রিমেন্ট করলে এই সমস্ত বিষয়গুলো চলে আসে। এই ক্ষেত্রে আপনারা নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করে নিতে পারেন, যেখানে তার সমস্ত ডিটেলস থাকবে এবং প্রত্যেকটা পেমেন্ট করার আগে এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন যে পেমেন্টটা ডকুমেন্টেড থাকে। যদি ব্যাংক ট্রান্সফার হয় তাহলে সেই ক্ষেত্রে সে যেন তার সার্ভিসের বিপরীতে আপনাকে একটা ইনভয়েস প্রদান করে এবং সেই ইনভয়েসের এগেনস্টে আপনি যাতে পে করেন, তাতে এই পুরো জিনিসটা প্রপার ডকুমেন্টের আন্ডারে থাকবে এবং আপনার তারপরও লিগ্যাল অ্যাকশনে যাওয়ার সুযোগ আছে। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে পঞ্চাশ হাজার এক লাখ টাকা পর্যন্ত বা এর বেশি অনেক সময় স্ক্যামের শিকার হয়ে থাকেন অনেকে। তো এতগুলো টাকা আসলে এটা মানার কোনোভাবেই যায় না। তো এই ধরনের ঘটনা যাতে না ঘটে আগে থেকেই সতর্ক হবেন। কেউ যদি এই প্রক্রিয়া কাজ করতে না চান, তার মানে তার ট্রান্সপারেন্সির অভাব আছে, তাকে অ্যাভয়েড করবেন। আরেকটা বিষয় হচ্ছে যে কি কিভাবে আসলে এই ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টরা কাজ করে থাকে। তো যদি স্পেসিফিক সার্ভিসে কাজ করে তাহলে সেটা আলাদা, কিন্তু অনেকেই আছে লং টার্ম সার্ভিসে কাজ করতে চায়, যেমন আপনার সাথে দীর্ঘদিন কাজ করতে চায়। তো সেই ক্ষেত্রে যেই বিষয়টা আসলে দেখা যায় বা যেই বিষয়টা খুব কমন সেটা হচ্ছে তারা মাসে মাসে একটা মান্থলি একটা ফিক্সড পেমেন্ট নিয়ে থাকে বা বেস পেমেন্ট যেটাকে আমরা বলে থাকি, আর তার পাশাপাশি প্রফিট শেয়ার একটা নিয়ে থাকে। তো এটা ডিপেন্ড করে তার কাজের পরিধি। যদি সে ফুল অ্যাকাউন্ট টেক ওভার করে তো অনেক সময় এই প্রফিট শেয়ারটা টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্টের মতো হয়, খুব বেশি একটা হয় না আসলে, এবং এর নির্দিষ্ট ক্যাপ থাকে। যেমন মনে করেন কেউ যদি আপনার সাথে কাজ করে, সে যদি দুইশো ডলার মান্থলি একটা বেস ফি নেয় আর প্রফিট শেয়ারের উপরে যদি টেন পার্সেন্ট নেয়, তাহলে সেই টেন পার্সেন্টেরও একটা নির্দিষ্ট মানে সর্বোচ্চ সীমা থাকে যে সর্বোচ্চ দুই হাজার ডলার, সেই টেন পার্সেন্টও সর্বোচ্চ দুই হাজার ডলার, দুই হাজার ডলার পর্যন্তই টেন পার্সেন্ট, এর উপরে যদি যায় তাহলে আর টেন পার্সেন্ট কাউন্ট হবে না, হয় টেন পার্সেন্ট অথবা সর্বোচ্চ দুই হাজার ডলার, এরকম একটা কমিশন বেসড একটা সিস্টেম থাকে। সো এইভাবে আসলে তারা লং টার্মে কাজ করে। যার সাথেই কাজ করেন না কেন আগে বিষয়গুলো ভেরিফাই করে নেবেন এবং এগুলো নেগোশিয়েট করে নেবেন এবং প্রপার এগ্রিমেন্টের মাধ্যমে এই সমস্ত বিষয়গুলো মেনশন করবেন, তার সমস্ত আইডেন্টিফিকেশন ডকুমেন্ট সহ সবকিছু আগে নিশ্চিত করে নেবেন। এবারে আরেকটা বিষয় হচ্ছে যে আপনার কাজের স্কোপ সম্পর্কে যেহেতু আপনি ভালোভাবে জানেন, আর যদি নাও জানেন তাহলে খুব ভালোভাবে আপনার কাজের স্কোপ সম্পর্কে আগে প্ল্যানিং করে নেন যে আপনি আসলে একজন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট কেন রাখতে চাচ্ছেন, কি কারণে রাখতে চাচ্ছেন, তাদেরকে দিয়ে কি কি কাজ আপনি করাবেন। তাহলে প্রপারলি যদি ডকুমেন্টেড থাকে আপনার এই প্ল্যানিংটা, তাহলে সেটা আপনার সাথে আপনার জন্য কমিউনিকেট করাটা ইজিয়ার হবে যে কোনো ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের সাথে, এবং এগ্রিমেন্ট থেকে শুরু করে সব ডকুমেন্টেও এই জিনিসটা আপনাকে অনেক হেল্প করবে। সো শুরুতেই আপনি বসে আগে প্ল্যানিং করে নেন যে আপনি কিভাবে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হায়ার করতে চাচ্ছেন, কি কি কাজের জন্য চাচ্ছেন এবং আপনার জন্য কোনটা বেনিফিশিয়াল, কোন উপায়ে করাটা আপনার জন্য সুইটেবল। সো এইসব বিষয়গুলো আগে প্ল্যানিং করে নেন, তারপরে আপনি যখন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হায়ার করবেন তাদের সাথে সেই প্ল্যানিং অনুযায়ী, স্ট্র্যাটেজি অনুযায়ী তাদের সাথে কমিউনিকেট করুন এবং প্রপার এগ্রিমেন্টের মাধ্যমে কাজ শুরু করুন। তো এবার আরেকটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলি। দেখেন আমরা সবাই কিন্তু ম্যাচিওর এনাফ, আমরা কিন্তু একজন মানুষের সাথে কথা বললে আমরা কিন্তু বুঝতে পারি যে সেই মানুষটার ভিতরে কোনো রকম কিন্তু আছে কিনা। তো দেখা যায় যে অনেক ক্ষেত্রে আমরা এই জিনিসটাকে অ্যাভয়েড করি। আমাদের ব্রেন সিগন্যাল দিচ্ছে যে এই মানুষটার সাথে কাজ করলে হয়তো বিপদ হবে বা এর কথাবার্তার সাথে আমার ঠিক ম্যাচ হচ্ছে না, কিন্তু ব্রেন সিগন্যাল দেওয়ার পরেও আমরা খুব জোর করে সিস্টেমটা চালু রাখতে চাই, আমরা তার সাথে কাজ করতে চাই। তো এইসব ক্ষেত্রে দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে এইসব পরিণতি ভালো হয় না। তো যখনই আপনার ব্রেইন সিগন্যাল দিবে যে এই মানুষটার সাথে কাজ করতে আসলে আমি স্বাচ্ছন্দ্য বোধ করতেছি না, সাথে সাথে স্টপ করে দেবেন, দরকার হয় আরেকজনকে খুঁজবেন। একটা বিষয় কি দেখেন, ব্যবসা জিনিসটা পুরোটাই পেশেন্সের বিষয়। তো এটা এমন না যে আমার সবকিছু আজই করা লাগবে, এখনই করা লাগবে। এটা প্রপার স্ট্র্যাটেজি, প্ল্যানিং, পেশেন্স সবকিছু মিক্সড আপ একটা বিষয়। তো এটার জন্য ধৈর্য ধরতে হবে।
যদি আপনি ইচ্ছার বিরুদ্ধে জোর করে এই কাজটা করেন, দেখা যায় পরবর্তীতে আপনি স্ক্যামের শিকার হন, আপনার সবই চলে যাবে। তো বেটার হচ্ছে যে ধৈর্য ধরা, শুরুতেই স্টেপ নেওয়া। যদি এমন একজন ফ্রিল্যান্সার খুঁজে পান বা এমন একজন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট খুঁজে পান যাকে আপনার শুরুতে খুব ভালো মনে হয়েছে, বাট একটু কথাবার্তা আগানোর পরে আপনার কাছে মনে হয়েছে যে না, এর সাথে আসলে কাজ করা ঠিক হবে না, তারপর আপনি ইচ্ছার বিরুদ্ধে কাজ করতে যাচ্ছেন কারণ আপনার মেইন প্রায়োরিটি হচ্ছে অ্যামাজনের ব্যবসাটা করা। তো এই প্রায়োরিটির কারণে আপনি সবকিছু অ্যাভয়েড করে তার সাথে কাজ করতে যাচ্ছেন। সো দেখা যাবে ইন ফিউচারে আপনি আসলে ভালো কিছু কখনোই করতে পারবেন না, আপনি ধরাই খাবেন। সো এর জন্য বেটার হচ্ছে ওই জায়গায় স্টপ করে দেওয়া, নতুন করে আবার খোঁজা। হয়তো আমার আপনার একটু দেরি হবে, বাট যাই হবে আপনার জন্য ভালো হবে যদি এই প্রসেসগুলো যা যা আমি বললাম এগুলো যদি একটু খেয়াল রাখেন, এইসব বিষয় নিয়ে যদি একটু সচেতন হন, তাহলে আর এই ধরনের স্ক্যামের শিকার হতে হবে না। শুরুতে আমি বলেছিলাম যে এরকম একটা স্ক্যামের শিকার আমি অলরেডি কয়েকজনের কাছ থেকে খবর পেয়েছি, তারা আমার কাছে সমস্ত ডিটেলস শেয়ার করেছেন। তো আমি এই লিঙ্কে যেই লোকটা বা যিনি যেই ভদ্রলোক আসলে এই সার্ভিসটা দিচ্ছেন এবং এই ধরনের স্ক্যাম করছেন তার লিঙ্কটা আমি দিয়ে দিব, তার ওয়েবসাইটের লিঙ্কটা, এবং তার নাম হচ্ছে এমডি অন্তর। তো আমি তার ছবি টবি কিছুই আর এক্সপোজ করছি না। আমি তাকে বলবো যদি আমার ভিডিওটা আপনি দেখে থাকেন তো দয়া করে ভাই রিকোয়েস্ট করছি এই ধরনের কাজ করবেন না। একই প্রোডাক্ট দশজনের কাছে সেল করা, তার প্রোডাক্টের সমস্ত কপি মানে আপনার হচ্ছে ইমেজ থেকে শুরু করে সব কিছু আবার পুনরায় ব্যবহার করা, সাপ্লায়ারের কাছ থেকে আপনি একটা প্রোডাক্ট কিনছেন ছয় ডলারে, আবার সেইটা দেখাচ্ছেন এগারো ডলারে, বারো ডলারে, এই ধরনের কাজ করা, তো এগুলো থেকে বিরত থাকেন। মানুষকে এফবিএম এর ফাঁদে ফালানো, তার কাছ থেকে টাকা পয়সা নেওয়া, এই সমস্ত কাজ না করাই ভালো। প্লিজ রিকোয়েস্ট করছি, এই সমস্ত কাজ করবেন না, মার্কেট প্লেস নষ্ট করবেন না। অলরেডি বাংলাদেশিদের এই সাবকন্টিনেন্টের মানুষদের অনেক দুর্নাম, ওয়েস্টার্ন সেলাররা এদেরকে দেখতেই পারে না, আমাদেরকে দেখতেই পারে না, কারণ জানে যে এরা আসলে স্ক্যামার বেশি, এদের মাইন্ডসেট ভালো না, এরা দেখা যায় যে একজন আরেকজনকে পছন্দ করতে পারে না, এদের মধ্যে হেট্রেট বেশি। তো এই সমস্ত কারণে এমনিই ওরা আমাদেরকে ভালো চোখে দেখে না। তার উপরে এই আপনাদের মতো কিছু মানুষ যদি এই ধরনের স্ক্যাম করে থাকে, মানুষের বিশ্বাস উঠে যাবে, মানুষজন এটাকে আসলে আর নিতে পারবে না। তো এই জন্য আপনাদের কাছে অনুরোধ করব যে যদি আপনি দেখেন স্কিল অনেক কিছু আছে, করার মতো অনেক কিছু আছে, যদি আপনার এই বিষয়ে স্কিল না থাকে স্টাডি করেন, স্কিল তৈরি করেন, ডেভেলপ করেন, অন্য বিষয়ে স্কিল থাকলে সেটা নিয়ে কাজ করেন। এটা আসলে খুবই কমন একটা বিষয় যে আপনার যেই জায়গায় স্কিল আছে আপনি সেটা নিয়ে কাজ করেন, যেটা আপনার স্কিল নাই সেটা নিয়ে আসলে কাজ করে লাভ নেই। আবার অনেকের অবশ্য মানুষ ঠকানোর একটা স্কিল থাকে, তারা সেই স্কিল নিয়ে প্র্যাকটিস করে। তো যাই হোক, যদি সেরকম কিছু হয় তাহলে আর কিছু বলার নাই। সেক্ষেত্রে আমাদের ভালো মানুষের স্কিল দিয়ে আমাদের আসলে চেষ্টা করতে হবে সেই ঠকানোকে প্রতিহত করা, এছাড়া আর কোনো অপশন নাই। তো যারা আমার ভিউয়ার্স আছেন, যারা আমাকে এই মুহূর্তে দেখছেন, যারা এই ভিডিওটা দেখবেন, তারা প্লিজ আরো বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেন, যাতে অনেক মানুষ এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারে এবং যাতে সাবধান হয়। এবং আপনারাও এই ধরনের প্রতারকদের কাছ থেকে দূরে থাকবেন। যা যা বিষয়গুলো আমি বললাম সেগুলো ভালোভাবে খেয়াল রাখবেন এবং এই ধরনের কাজ যারা করে যতটুকু পারেন তাদের ব্যাপারে এক্সপোজ করে দেন। আপনি যদি প্রতারণার শিকার হন তাহলে সেই বিষয়টা এক্সপোজ করেন, কারণ যত বেশি এইসব বিষয় নিয়ে মানুষকে সচেতন করবেন তত বেশি আসলে মানুষজন আরেকজন মানুষ এই বিপদ থেকে বাঁচার সুযোগ পাবে। তো ভিডিওটা প্লিজ বেশি বেশি শেয়ার করেন। আর যেই ব্যক্তি বা যেই ভদ্রলোক এই কাজটা করেছেন তাকে আবারও বিনীতভাবে অনুরোধ করছি যে এই কাজগুলো করবেন না। Please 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 refrain from doing this type of activities. আপনার অলরেডি যদি সোশ্যাল মিডিয়াতে বা আপনার অলরেডি যদি আপওয়ার্ক বা ফাইবারে যদি আপনার অ্যাকাউন্ট থাকে, আপনি সেগুলোতে অন্য কিছু করার চেষ্টা করুন। যেহেতু আপনি অ্যামাজন নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করছেন বা করছেন, অ্যাটলিস্ট আপনার কিছু তো স্কিল আছে, আরও বেশি করে স্কিল ডেভেলপ করুন, মানুষকে সঠিক সেবা দিন, সঠিকভাবে ইনকাম করুন, ইনশাআল্লাহ আপনারও ভালো হবে। দেখবেন যে আরও বেশি বেশি কাজও পাবেন, মানুষের ট্রাস্টের জায়গাটা ঠিকমতো ঠিক রাখুন, ইনশাআল্লাহ সবার জন্য ভালো হবে। তো যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি এই ভিডিওটা সবার অনেক উপকারে আসবে এবং যত বেশি শেয়ার করবেন, যত বেশি মানুষ জানতে পারবে, তত আমার আসলে এই ভিডিওর সার্থকতা। Thank you everyone for watching.